আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি দিঘিপাড়া জামে মসজিদ। এই দিঘিপাড়া জামে মসজিদেও আমি ছিলাম।
অনেক দিন ধরে দিঘিপাড়া গ্রামে আসা হয় না, এই জন্য মনে করলাম দিঘিপাড়া গ্রামে ঢুকি। দেখুন কত সুন্দর রাস্তা হয়েছে। এই রাস্তাগুলো আমি অনেক দিন ধরে দেখি নাই। পাশে আমাদের রহনপুর দাখিল মাদ্রাসা রয়েছে। আমাদের এই রহনপুর দাখিল মাদ্রাসার জন্য এই রাস্তাটি অত্যন্ত চমৎকার এবং খুবই খুবই ভালো হয়েছে আমাদের রহনপুর দাখিল মাদ্রাসার জন্য। অ্যাকচুয়ালি আমি যখন এই রহনপুর দাখিল মাদ্রাসায় পড়ালেখা করতাম তখন এই রহনপুর দাখিল মাদ্রাসার কোনো রাস্তা ছিল না। এরপরে আমরা কাদা দিয়ে পানির উপর দিয়ে আমরা মাদ্রাসায় এসেছি। তো সেই সময় অনেক কষ্ট করে আমরা পড়ালেখা করেছি। আমি রহনপুর দাখিল মাদ্রাসা থেকেই দাখিল পরীক্ষা দিয়েছি, অর্থাৎ এসএসসি পরীক্ষা। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মনোরম একটি পরিবেশ, মনোরম একটি রাস্তা, যে রাস্তাটি দেখলে মনটা ভরে যায়। এত সুন্দর রাস্তা আমি অনেক দিন পর এই রহনপুর দাখিল মাদ্রাসার রাস্তায় এসেছি। অনেক দিন থেকে মাদ্রাসায় আসা হয় না, মাদ্রাসায় কারোর সাথে দেখা সাক্ষাৎ করা হয় না। এই রাস্তায় হঠাৎ করে আসলাম এবং দেখেই যেন মনটা জুড়িয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তার একটি ভিউ এবং ওয়েদারটা এতটা সুন্দর ছিল যা কল্পনার বাইরে। তো দেখুন, আমরা যখন মাদ্রাসায় আসতাম, বিশ্বাস করবেন না আপনারা, আমরা যখন মাদ্রাসায় আসতাম তখন এতটা পরিমাণ বৃষ্টি হতো, আপনার এক হাঁটু বরাবর বৃষ্টি থাকতো। এই জন্য আমরা মাদ্রাসায় ভালোভাবে আসতে পারতাম না। তো যাই হোক, আমরা রাস্তাটা পেয়েছি, রহনপুর দাখিল মাদ্রাসা রাস্তাটা পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাস্তাটি দান করেছেন এবং এত সুন্দর একটি মনোরম পরিবেশ দান করেছেন মাদ্রাসাকে। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি রহনপুর দাখিল মাদ্রাসার দিকে। আপনাদেরকে রহনপুর দাখিল মাদ্রাসা আপনাদেরকে দেখাবো। এই মাদ্রাসাটি অবস্থিত রহনপুর পৌরসভার ভিতরে, গোমস্তাপুর থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী দৃষ্টি, অর্থাৎ রাজশাহী বিভাগ। এই রাজশাহী বিভাগের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত গোমস্তাপুর থানার অন্তর্গত রহনপুর পৌরসভায় এটি অবস্থিত।
হুজরাপুর দিঘিপাড়ায় গ্রামে অবস্থিত এই রহনপুর দাখিল মাদ্রাসা। এই যে দেখুন, এই যে এই কারেন্টের পোলগুলো রাখা হয়েছে, এই পোলগুলো দিয়ে বিদ্যুৎ দেওয়া হবে। তো যখন বিদ্যুৎ দেওয়া হবে তখন আরো ভালো লাগবে। তো এই মাদ্রাসাটি আসলেই বর্তমানে অবহেলিতভাবে পড়ে রয়েছে। আমার যারা শ্রদ্ধেয় টিচারেরা রয়েছেন, শ্রদ্ধেয় শিক্ষকগণ রয়েছেন, তিনারা অনেক দিন যাবৎ বেতন পাচ্ছেন না, সরকারি হচ্ছে না। তো আমি বর্তমান মাননীয় উপদেষ্টা মণ্ডলীদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা আমাদের এই মাদ্রাসাটি এমপিওভুক্ত করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা অনুরোধটি রাখবেন। আপনারা আমাদের এই মাদ্রাসাটিকে এমপিওভুক্ত করবেন এবং আমাদের সমস্ত শিক্ষকদের দুর্দশাগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বিশাল মাদ্রাসা, বিশাল মাঠ, বিস্তীর্ণ সুন্দর মনোরম খেলার মাঠ। এই মাঠ এই মাঠে আমরা কত খেলাধুলা করেছি, তার কোনো সীমা নেই, তার কোনো শেষ নেই। তো আমি এসেছি বিকালের সময়, যে মাদ্রাসা বন্ধ থাকে, মাদ্রাসা বন্ধের সময় আমি এসেছি, এই জন্য মাদ্রাসাটি বন্ধ আছে। মাদ্রাসা বন্ধের জন্য এই যে দেখুন তালা মারা রয়েছে, এই তালা মারার জন্য আপনাদের মাদ্রাসার ভিতরের অংশটা আমি দেখাতে পারলাম না, আপনাদেরকে বাইরের অংশটা দেখাচ্ছি। যেহেতু যেহেতু আমি বিকালে এসেছি, এই জন্য মাদ্রাসাটি আপনাদের ভিতর ভিতরের গুলো দেখাতে পারলাম না। তো দেখুন এই মাদ্রাসায় আমার শৈশব কেটেছে। শৈশব বলতে আমি এখান থেকে আহ দাখিল পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা আমি এখান থেকে দিয়েছি। তো এই মাদ্রাসার প্রত্যেকটি টিচার নমনীয়, ভদ্র এবং অত্যন্ত দক্ষ। প্রত্যেকটি টিচার এত সুন্দরভাবে টিচিং দেয় এবং আরবি থেকে শুরু করে নিয়ে অঙ্ক, ইংরেজি, এরপরে বিজ্ঞান, সমাজ, সব কিছু এভরিথিং, প্রত্যেকটি বিষয় এই মাদ্রাসা থেকে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়। তো দেখুন কত সুন্দর বিস্তীর্ণ একটি সুন্দর খেলার মাঠ রয়েছে, আপনার বাচ্চারা এখানে এসে কত সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। তো আমি প্রত্যেকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই রহনপুর দাখিল মাদ্রাসায় আপনার সন্তান সন্ততিকে দিয়ে আপনারা দ্বীন ইসলামের কাজে অংশগ্রহণ করবেন। আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, আপনার সন্তানের সুন্দর সুন্দর চরিত্র গঠন হবে। আপনাকে ইনশাআল্লাহ কোনো সময়ের জন্য আপনার চিন্তা থাকবে না, আপনার সন্তান আপনার সমস্ত সব কিছুই দেখভাল করবে ইনশাআল্লাহ। সুতরাং জাতির চরিত্র গঠনের জন্য বর্তমান সময়ে যে অবস্থা হয়েছে সমাজের, এই সমাজটাকে সুন্দর করে বিনির্মাণ করার জন্য অবশ্যই আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, এটি আশা করছি আমি।
হ্যাঁ, দিঘিপাড়া জামে মসজিদের বর্তমান ইমাম আমার স্নেহের ছাত্র মোহাম্মদ হাফেজ মোহাম্মদ রেজাউল করিম। আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে ইলমে দারাজ আরো খুলে দেন এবং ইসলামের খাদেম হিসাবে কবুল করেন এবং ইসলামের খেদমত বেশি বেশি করতে পারেন। এই জন্য আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে মাদ্রাসা পিছন দিক। আমরা মাদ্রাসা পিছন দিকে আসলাম এবং একটু মনোরম পরিবেশ দেখার আপনাদের চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমার সঙ্গে আছে আমার স্নেহের ছাত্র মোহাম্মদ রেজাউল করিম, হাফেজ রেজাউল করিম। তার জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে দিনের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন এবং যেখানে তিনি ইমামতি করছেন যোগ্যতার সাথে যেন ভালোভাবে ইমামতি করতে পারেন ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। সুন্দর এই পুকুর পুকুর পরিবেশ, সুন্দর এই পুকুর পরিবেশ, এই পুকুর পরিবেশে আমরা উপস্থিত হয়েছি। নিরিবিলি পরিবেশ। এই পরিবেশে আপনি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না কত ভালো লাগার পরিবেশ। আপনাকে নিরিবিলি আসতে হবে, নিরিবিলি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে নিরিবিলি পরিবেশ কতটা দারুণ, কতটা সুন্দর।